আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন, আম্মা বাদ। আজকে আমার আলোচ্য বিষয় হলো মৃত্যু সম্পর্কে। মৃত্যু মানুষে যেখানে থাকুক না কেন, মানুষ রাস্তাঘাটে থাকুক, যেখানে থাকুক, তার মৃত্যু অবশ্যই আসবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করা হবে। মৃত্যু তুমি যেখানে থাকুক না কেন, তুমি যদি গাছের তলে থাকো, তুমি মাটির তলে থাকো, তুমি গ্যারাজের ভিতরে থাকুক না কেন, তোমাকেই মৃত্যু তোমাকে পাকড়াও করা হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানে না থাকো না কেন, তোমাদেরকে অবশ্যই মৃত্যু তোমাকে পাকড়াও করা হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা, আমি সৃষ্টি করেছি, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু এবং জীবন তোমাদেরকে সৃষ্টি করেছি। আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমলটা সুন্দর হইতে পারে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে কার আমলটা উত্তম। আল্লাহ তাআলা বলেন, আহসানু আহসানু বিসালিহিন, আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছেন তোমরা আমলকে সুন্দর আলা। আহসানু ওয়াজহু, আল্লাহ তাআলা বলেন আল্লাজি আহসানু ওয়াজহু, এটাও বলেন আল্লাহ তাআলা বলেন আহসানু আমালা, কার আমলটা সুন্দর হইতে পারে। এই আমরা কি করব, বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে থাকব। তুমি যেখানে থাকুক না কেন, তোমাকে অবশ্যই মৃত্যু তোমাকে পাকড়াও করা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা প্রাণী স্বাদ গ্রহণ করবে। এই গাছ পাল্লা তরুলতা সবাই মৃত্যু বহন করতে হবে, একবার একবার তারা মৃত্যু বহন করবে, কোনো কিছু থাকবে না। এই জমিন আসমান সূর্য গ্রহণ সবাই অবশ্যই গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু ফায়াকুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মধ্যে যদি কোনো কাজে ইচ্ছা করি, কুন, আমি শুধু বলি কুন হয়ে যা, ফায়াকুন। আল্লাহ তাআলা এই আসমান জমিন সৃষ্টি করেছে সাত দিয়ে, তার মধ্যে তিনি কোন বলেছেন, ফায়াকুন হয়ে গেছে। এরকমভাবে মানুষ আল্লাহ তাআলা মানুষদেরকে কিছু নির্দিষ্ট মেয়াদ দিয়া পাঠাইছে। এই নির্দিষ্ট মেয়াদ মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন তাদেরকে মৃত্যু পাকড়াও করা হবে।
তুমি যেখানে থাকুক না কেন তোমাকে অবশ্যই মৃত্যু প্রস্তুত হতে হবে। তোমাকে প্রতিদিন পাঁচবার তোমাকে ডাক দেয়, তুমি কোথায় আসছো, কি করো, আমার কাছে আসতে হলে ভালো আমল নিয়ে আসতে হবে। প্রতিদিন পাঁচবার কবর আমাকে ডাকে, আমি মাটি কবল, আমি মাটি গল, আমি অন্ধকার কবল, আমি সাপ বিশ্ব কবর। যদি আমার নিকট আসতে হলে ভালো আমল নিয়ে আসতে হবে। এজন্য সকলে ভালো আমল করতে হবে। যার আমল সুন্দর হবে না তার কোনো কিছু হবে না। এজন্য আমরা সব সময় মৃত্যুকে স্মরণ করতে হবে। এই মৃত্যু, তুমি দুনিয়ার মধ্যে যত টাকা পয়সা যত জমা করো, এ টাকা পয়সা তোমার সাথে যাবে না। তুমি যত স্বর্ণ পাহাড় পরিমাণ ঘর করো, বিল্ডিং করো, যত যত ইয়া করো না কেন, তোমার সাথে এই টাকা পয়সা যাবে না। কাতালের এক ব্যক্তি সে দুনিয়ার মধ্যে তার বাড়ি ছিল স্বর্ণ, তার ঘোড়া ছিল স্বর্ণ, তার উরুপ্লেন ছিল স্বর্ণ, সব কিছু স্বর্ণ থাকা সত্ত্বেও সে যখন মৃত্যুবরণ করছে তখন তার দুই চোখ বন্ধ হয়ে গেছে। তো এ স্বর্ণ পাহাড় পরিমাণ ঘর, এ স্বর্ণ, এই স্বর্ণ আপনার উড়ে, এ স্বর্ণ সব কিছু কই গেল? এজন্য আমরা মৃত্যুকে সবসময় ভয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করা তৌফিক দান করুন।